একদিকে আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, আপনি নিজেকে বলবেন আপনি উম্মতে মুহাম্মাদি, প্রতাপপুর দরবার এই উম্মতে মুহাম্মাদি তৈরি করার মেহনতে লেগেছে। ভাই আমার বাবা, সুতরাং আপনারা যাবেন না। এক রাত শুনেছেন অনেক লোক ভিতরে মজলিসের পরে খাওয়া দাওয়া করেছে, যাবেন না। অন্তত পক্ষে বড় বড় ইন্টালেকচুয়াল যারা প্রফেসর করেন, হ্যাঁ আপনার আমার মতো মাথায় পাগড়ি দিয়ে জুব্বা পরে তারা হয়তো নেই, কিন্তু আল্লাহ যা জ্ঞান দিয়েছে, যা পাণ্ডিত্য দিয়েছে, ইসলামের বিষয়ে যা নলেজ দিয়েছে, আমাদের কিছু করা মৌলিক সাহেবদের মধ্যে থাকে। তাহলে আমরা কেন ভালোটা নিতে পারবো না? কেন আমরা এই জ্ঞানটা নিতে পারবো না? ওনারা উঠবেন, আছেন, এছাড়াও মুতারজাম আছেন, ট্রান্সলেটর আছেন, ট্রান্সলেট করবেন, প্রফেসর আলিয়া, প্রফেসর ফাইজুর রহমান সাহেব আছেন, এছাড়াও ইসলামিক কলেজের প্রফেসর আছেন ইংরেজি থেকে, বাংলা ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট করার জন্য। আপনারা শুনুন, শিখুন, এই দরবার থেকে এসে নিয়ে যান। এই দরবার থেকে যদি কিছু নিয়ে যেতে না পারেন, তাবারুক নিয়ে আপনি বাড়ির বিল্ডিং দেখে যদি চলে যান, তাহলে আপনার জীবন বেকার, এক রাত বেকার। এখান থেকে আপনাকে কালকে থেকে লড়াই করার অনুপ্রেরণা নিয়ে যেতে হবে। এখান থেকে আপনাকে আগামীকালকে যত জেহাদের মশলা নিয়ে যেতে হবে। আমি রুহুল আমিন আবার বলছি, আল্লাহকে রাজি করার জন্য যা করতে হয় আমি রুহুল আমিন তাই করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন। ছোট্ট করে একটু সালাতু সালাম ইয়া নবী।
রাসূল সালাম।
আরেকটি জরুরি কথা ভাই বলে দিই, আমার খেয়াল নেই, আমি ভুলে যাচ্ছি, এত মানসিক চাপের মধ্যে থাকতে হয়, একটা কথা ভুলে যাচ্ছি। স্কুলের ফর্ম নেওয়া আছে স্কুলের সামনে, যারা মনে করছেন যে তাদের ছেলেকে অন্য ধরনের মানুষ আপনার ছেলে কি বলে বড় মানুষ হোক, কিন্তু তার সাথে আইএস আইপিএস হোক, কিন্তু তার সাথে সে যেন আরবিতে কথা বলতে পারে, যদি এরকম স্বপ্ন নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা দরবার শরীফে আজকে ফর্ম দেওয়া হচ্ছে। এবং একটি কথা আপনাদেরকে বলে দিই, রুহুল আমিন প্রচার খুব বেশি পছন্দ করে না, প্রচার তো করছি, ফলে প্রচার করি না বলবো। আমাদের যে ছাত্র এবছর নেওয়া হবে সেই ফর্ম অলরেডি আমাদের বেরিয়ে গেছে, সুতরাং স্টুডেন্ট আমাদের আর লাগবে না। কিন্তু যেহেতু পরীক্ষা হবে, কম্পিটিশনে যে ছেলে আসবে সেই ছেলে আপনার অ্যাডমিশন নেবে, ফলে আপনি আপনার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করুন, এই স্কুলে ভর্তি করুন, তাহলে আগামী প্রজন্ম।
জন্য আপনি মনে করবেন এখানে আপনি পয়সা দিতে পারেননি, আপনি এখানে আপনি এখানে নজরানা দিতে পারেননি, কারণ এখানে আপনি দেখতে পাবেন না, এখানে কোনো ক্যাশ বাক্স বসানো নেই, এখানে আলাদা করে হ্যাঁ দরবারে যারা মহাব্বতের লোক আছেন তারা আমাদেরকে নজরানা দেন, এই মেহমানদারি ব্যবস্থা। বাকি আমভাবে আমরা নিই না এবং প্রয়োজন নেব না। যদি আপনার মনে হয় যে আপনি কিছু শরীক হবেন, আপনার একটি ছেলেকে দেন, যে ছেলেটা এখানে মানুষ হবে। আমরা চাইবো যে আপনাদের সহযোগিতা আমাদের এগিয়ে যাক।
يا نبي سلام يا حبيب سلام طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام. अब दुहा तेरा लक़ब है हाशमी तेरा नसब है, तू ही हाँ फ़ख़्रे अरब है। सल्लल्लाहु अलैका या नबी या रसूल अल्लाह। जान उन्हीं के वक्त आना, चेहराए अनवर दिखाना, कल्बे तय्यबा बढ़ाना, अपने कमली पे छुपाना। या नबी सलाम।
বাবাজি, এখন এই দোয়ার পরেই ইশার আজান হবে। ইশার আজানের সঙ্গে সঙ্গে মসজিদে জামাত, মসজিদে জামাতের পরেই বাইরে মসজিদে জামাত হবে। আর একটি আফসোসের কথা, দুঃখের কথা, দুনিয়ার যা আমাদেরকে মেনে নিতে হবে। জনাব মরহুম সাইফুল্লাহ সাহেব, আমাদের সাইফুল্লাহ ভাই, আপনারা জানেন যে হুজুর কেবলার আগে, মোনাজাতের আগে যিনি উঠতেন সাইফুল্লাহ ভাই, কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন, তার খবর পাওয়া যাচ্ছে। আমরা তার মাগফিরাতের জন্য দোয়া চাইব। কিছুদিন আগে তিনি একবার ব্রেন স্ট্রোক হয়েছিল, হঠাৎ একজন মানুষ ফোন করছেন, তার আব্বা ছিলেন, তার আব্বা তখন হায়াতে, বাবাজি আমি সাইফুল্লাহর আব্বা বলছি। তিনি বুঝতে পারেন। তারপর যখন বললেন ফুরফুরা শরীফ থেকে বলে আমার ছেলে ব্রেন স্ট্রোক হয়েছে, ডাক্তার বলছেন কোনো চান্স নেই, তারপর কিন্তু আমার ছেলে বেহুশ অবস্থায়, অজ্ঞান অবস্থায় শুধু আপনার আব্বাজানের নাম নিচ্ছে, এই জন্য আমি আপনাকে ফোন করেছি। এটা সাইফুল্লাহ ভাইও কয়েকবার বলেছেন। এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, শরীর অসুস্থ, আমি বলতাম সাইফুল্লাহ ভাই আপনি অসুস্থ, আপনি একটু ঘুমে গিয়ে ছেড়ে দিন। বলতো না ভাই, আব্বাজান বলেছেন, আব্বাজানকে হুজুর আব্বাজানই বলতেন, আব্বাজান বলেছেন আব্বা আমার আগে উঠবে, আমি আব্বাজানের আগে উঠবো। কিছুই করতেন না, দশ পনেরো মিনিট কথা বলতেন আর একটু ব্যায়াম করতেন আব্বাজানের আগে। এত মহাব্বত ছিল, আমি ভাবতে পারছি না। তার ছেলে আমাকে ফোন করেছিল, ভাইজান ভাইজান দুপুরবেলা কথা বলছেন যে শোনো আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরোবো, একটু দেরি করে করবো, এই যে হয়ে যাবো। কথাবার্তা হলো, মৌলানা মুশাররফ সাহেব বলছেন মসজিদে জামাত আমাকে একটু টাইম দিতে হবে, কথা হয়েছে। দেখেন দুপুরবেলা দুপুরবেলা কথা হয়েছে। তুমি দুনিয়াতে ব্যস্ত, এখান থেকে তুমি পালানোর জন্য সফর করছো, আমাকে নিয়ে মসজিদে পাঠিয়ে যেতে হবে, এই জন্য কাল সকালে কলকাতা যেতে হবে। সুতরাং দুনিয়াতে লাত মারো, করে থাকো, দোয়া করে আখেরি দোয়া পর্যন্ত থাকো। আল্লাহ পাক তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أي الله পাক আমাদের এই জিকিরের মজলিসকে কবুল করে নিন মাওলা। আমাদের আল্লাহ পাক শুনবো মাওলা, তার উপর আমল করার তৌফিক দিন। তার রাত মাওলা আমাদের ভালো আলোচনা তৌফিক দেন। আমাদের আমলের মধ্যে মজবুত করে বসিয়ে নিন মাওলা। আল্লাহ পাক অসুস্থ আছে মাওলা, আপনি যা চান তাই আমাদের মাওলা, আপনার প্রতি রাজি থাকার তৌফিক দেন মাওলা। صلى الله على خير خلقه وأصحابه أجمعين يا أرحم الراحمين. لا إله إلا الله محمد رسول الله. বাবা কি খাতা সোজা করে নেন, একদম একদম উঠেই গিয়ে উজু করে দাঁড়িয়ে যান, আজান দিয়ে মসজিদে জামাত দেবো।
যাদের উজু নাই উজু করে চলে আসুন। মসজিদে জামাত আগে হবে। মসজিদের ইমাম সাহেব আপনি নাম আজানের পরেই জামাত শুরু করে দেবেন। আর মসজিদে মাদ্রাসা মুস্তফা মাদানিয়া কাঞ্চনপুরের দায়িত্ব হাজির জনাব হযরত মাওলানা আলহাজ আহমদ হাফেজ ভাই মাওলানা আলহাজ মসজিদ ইশার নামাজ পড়াবেন। করে আপনি আপনি চলে যান, মসজিদে ইশার নামাজ পড়াবেন। যাদের।
মসজিদে নামাজ শুরু করে দিন। সামনের কাতারগুলো পূর্ণ করে ইমাম সাহেবের সাথে সামনের কাতারগুলো পূর্ণ করে আসুন।
হ্যালো ভাই, যান্ত্রিক ব্যাপার, গোলযোগ হতেই পারে। যেমন গতকালকে আসরের নামাজে গন্ডগোল হয়েছিল, কারেন্ট চলে গিয়েছে, বা আবার সঙ্গে সঙ্গে যাই হোক, আল্লাহ পাক হইয়ে দিয়েছেন কোনোভাবে। প্রত্যেক দুই কাতার অন্তরে বা তিন কাতার অন্তরে একজন করে মুকাব্বির হয়ে যাবে। যতই কারেন্ট থাক যাই থাক, যান্ত্রিক ব্যাপার, লাইন থাকলেও মেশিনের ব্যাপার, মাইকের ব্যাপার, ডিস্টার্ব হতেই পারে, আল্লাহ না করে।
হ্যালো,
অতএব মুকাব্বিরটা অবশ্যই হওয়া চাই।
জরুরি ঘোষণা, একটু মন দিয়ে শুনবেন।
আপনারা একজন হয়ে যাবেন যাতে নামাজে কোনো
একটা চাবির গোছর হারিয়ে গিয়েছে, তাতে প্রায় তিন থেকে চারটি চাবি আছে, মূল্যবান গাড়ির চাবি।
মুস্তফা মাদানিয়া কাঞ্চনপুরে
আপনারা যদি কেউ পেয়ে থাকেন, আমাদের নিচে যে ক্যাম্পগুলি আছে এখানে জমা দিয়ে যান।
আলহাজ
চাবিটা হয়তো আপনাদের কোনো কাজে লাগবে না, কিন্তু এক একজনের কাছে খুবই মূল্যবান। তাই যিনার হাতে এই চাবির গোছা, এক প্রায় চারটা চাবি আছে, গাড়ির চাবি, সে সহ আরো অন্যান্য গুরুত্বপূর্ণ চাবিগুলো ওর সঙ্গে আছে। যদি কোনো ভাই পেয়ে থাকেন, আমাদের এই নিচে যে ক্যাম্পগুলি আছে এসে জমা দিয়ে যান, আমরা অপেক্ষায় আছি।
Hello hello hello.
মসজিদের সামনে বেশ কিছু জায়গা খালি রয়েছে। ভাই যারা উজু করেছেন মসজিদের সামনে দিকে চলে যান, এই জায়গাটায় আপনারা কাতার দিয়ে দাঁড়িয়ে যান। মসজিদের সামনে জায়গা খালি আছে, যারা উজু করে নিয়েছেন চলে যান ওই জায়গায় এসে দাঁড়িয়ে যান।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد.